প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা গ্রামে বাস করেন, যে সকল ভাই এবং বোনেরা আপনারা যারা গ্রামে বাস করেন, তো এই গ্রামে বাস করে আপনারা যারা যে সকল বোনেরা গৃহিণী আছেন বা যারা বেকার আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের যদি সামান্য পরিমাণ টাকা থাকে বা কিছু টাকা থাকে যেটা আপনার ঘরের মধ্যে পড়ে আছে, এটা দিয়ে কিন্তু আপনারা ছোট্ট পরিসরে একটা ব্যবসা বা খামার কিন্তু করতে পারবেন খুব সহজে। তে আপনারা যদি ফার্স্টে আমি যেহেতু দেশি মুরগি নিয়ে কাজ করি, আমি আপনাদের দেশি মুরগিটা একটু বলি। তে আপনার একটা তিন থেকে চারশো বা পাঁচশো টাকা দিয়ে যদি আপনারা একটা দেশি মুরগিটা কেনেন, তে ওই দেশি মুরগিটা দেখবেন যে যদি আপনারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে আপনার একটা টাকাও কিন্তু খরচ হবে না। তার কারণ আপনার খাবার কিন্তু খাবার খরচটা কিন্তু আপনি যদি ছেড়ে দিয়ে পালন করেন সেক্ষেত্রে আপনার একেবারে থাকবে না। তে ওই মুরগিটা যদি আপনারা ঠিক মতো যদি একটা মুরগি লালন পালন করেন আর ওই মুরগিটা যদি কুচা হওয়া পর্যন্ত যদি আপনি মুরগিটা ওয়েট করেন বা মুরগিটাকে খাবারটা খুব একটা যেহেতু লাগে না, তে আপনারা কিন্তু ওই একটা মুরগিতেই কিন্তু আপনারা কমপক্ষে পনেরোটা বা দশটা কিন্তু ডিম বসাতে পারবেন খুব সহজে। তো এই ডিম বসানোর পরে দেখবেন ওই জায়গা থেকে আপনি মিনিমাম দশটা বাচ্চা, পনেরোটা যদি দেন তাহলে কিন্তু আপনারা দশটা বাচ্চা ইজিলি পেয়ে যাবেন। তো ওই দশটা বাচ্চা দিয়ে কিন্তু আপনারা ছোট্ট পরিসরে একটা দেখবেন যে ছয় মাসের ব্যবধান বা এক বছরের ব্যবধানে কিন্তু দেখবেন যে আপনি অনেক মুরগির মালিক হয়ে যাবেন। তার কারণ আপনি একটা মুরগি দিয়েও কিন্তু একটা খামার শুরু করতে পারবেন। এমনও উদাহরণ আছে যে একটা মুরগি দিয়েই কিন্তু একজন ব্যক্তি বড় পরিসরে কিন্তু একটা খামার করতে পারে। তে আপনারা যারা খামার করতে চাচ্ছেন, আপনার পর্যাপ্ত পরিমাণ টাকা যদি থাকে তাহলে কিন্তু আপনি ধাপে ধাপে কিন্তু খামারটা বৃদ্ধি করতে পারবেন ইনশাল্লাহ। তে এইটা কিন্তু একটা মনোবল থাক রাখতে হবে যে আমি এটা করব। কিন্তু আপনার যদি মনোবলটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা থাকলেও কিন্তু আপনার খামার করতে পারবেন না। আর গ্রামে বাস করেন, যেহেতু আপনি গ্রামে বাস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খামার করাটা কিন্তু খুবই সহজ। তো আমার যে টমেটোগুলো দেখছেন, এই যে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমি এই টমেটোটা তুললাম, অনলি মাত্র দুইটা গাছ থেকে টমেটো তুলছি। তো আপনারা যারা ছাদ কৃষি করতে চাচ্ছেন বা যারা কৃষিকাজের সাথে জড়িত হতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কিন্তু খুব সহজে করতে পারবেন। তো দেশি মুরগি কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। এরপরে আপনারা এই যে গরুটা দেখছেন, এই গরুর খামারটা কিন্তু আপনারা যদি গ্রামে বাস করেন সেক্ষেত্রে কিন্তু গরুর খামারটা কিন্তু খুব সহজেই করতে পারবেন। আপনার যদি পঞ্চাশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি একটা দেশি গরু পেয়ে যাবেন বা তারও কমে। তার কারণ বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রেটে কিন্তু গরু বিক্রি হয়, কিন্তু আমাদের অঞ্চলে যদিও আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু একটা গাভী গরু কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আর যেহেতু আপনি গ্রামে বাস করেন, গ্রামে কিন্তু আহামরি যে আপনার খাবারটা প্রয়োজন, যেমন খ্যার বা খড় যেটা আপনারা বলেন, এইগুলো কিন্তু খুব একটা বেশি লাগে না বা প্রয়োজন হয় না। তার কারণ আপনি কিন্তু খুব সহজেই কিন্তু এই খাবারটা আপনারা আপনারা নিজেরাই কিন্তু জোগাড় করতে পারবেন। তার কারণ গ্রামে বাস করলে গ্রামে দেখবেন আশপাশে রাস্তার আল আল দিয়ে বা পুকুরের পাশে কিন্তু ঘাস, পর্যাপ্ত পরিমাণ ঘাস হয়ে থাকে। কিন্তু ওই যে বললাম, যদি আপনার মনোবলটা থাকে তাহলে কিন্তু আপনি খামার করতে পারবেন ইনশাল্লাহ, সেটা গরু হোক বা ছাগল হোক। তার কারণ এই যে আমাদের কিন্তু একটা ছাগল আছে, আপনারা জানেন এই ছাগলটা কিন্তু গবন। ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো যে এই ছাগলটার বাচ্চা হইলে আমি আপনাদেরকে দেখাবো। যেহেতু আমাদের গরুর বাছুর হয়েছে, আমি কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। তে আলহামদুলিল্লাহ এই ছাগলটা কিন্তু আমাদের গবন। তে এই ছাগলটারই আমি একটু দেখাই। তো এই দেখেন যে খাবারটা খাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ যে এই যে খ্যারটা বা খড়টা আপনি যেটাই বলেন না কেন, এটা কিন্তু আমার এই ছাগলের কিন্তু খাবারটা দিয়েছি। তো এই ছাগলের খাবারটা কিন্তু খুব একটা আহামারি লাগে তা কিন্তু না। আপনাকে শুধু একটা ছাগল, একটা ধাড়ি ছাগল আপনি কিনবেন বা গবন ছাগল একটা কিনবেন, তাই হলেই কিন্তু হয়ে যায়। আবার যদি আপনারা মনে করেন যে আমি ব্রয়লারের খামার করব, তো খুব সহজেই কিন্তু আপনারা ব্রয়লারের খামারটাও কিন্তু করতে পারবেন। কিন্তু আমি বলবো যে আপনি দেশি বা ছাগল বা গরুর খামারে যে পরিমাণ আপনাকে টাকা ইনভেস্ট করতে হবে না, অল্প টাকার মধ্যে কিন্তু ওইগুলো হয়ে যাবে। কিন্তু আপনার ব্রয়লার মুরগির ক্ষেত্রে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গার প্রয়োজন, পর্যাপ্ত পরিমাণ টাকারও।